ওইটার গুটি ছিল, ওটা হরতে কিরে কানা।
তো কি ছিল ওইটা? ওইটা কি হয়েছে?
হ্যাঁ, এই তুই কি কুত্তা আছিস মরা কামড়াবি?
কে কে কামড়াবো বল?
আমাকে কামড়ায়।
কি করবো রে তোকে?
আরে সে কথা নয়, আমাদের ভাই দুর্লভ লক্ষ্মীধর, তার বিবাহ, তাই জন্য তোকে সুন্দর করে খেউরি করতে হবে।
কি? হ্যাঁ, ডাক শালাকে।
এই মারবো কানে নিচে এক চর।
না না না, দুর্বল লক্ষিন্দরকে ডাক।
ডাক শালা কে? দুর্বল না দুর্লভ?
দুর্লভ।
হ্যাঁ, কোথায় রে ভাই লক্ষ্মীধর, ছুটে আয়। তবে শোন, তোকে পরীক্ষা করব।
কি পরীক্ষা?
তুই বলে কামান করতে ভালো পারছিস না আজকাল।
কি পরীক্ষা করবি? রক্ত পরীক্ষা, বাচ্চা পরীক্ষা, না পায়খানা পরীক্ষা করবি?
তুই কাপড়টা তুই কাপড়টা খুল, তোর অস্ত্রটা দেখবো।
মাথা খারাপ, আমি তোদের সামনে কাপড় খুলবো?
এই খোল না রে,
আরে দেখবো কেমন আছে, দেখ খোলা খুল।
তুই তোর বাপে দেখিস নি?
এই ছাড়া তুই কাপড়টা খুলবি না? তোর করে খুলবো। খুলবি না? আয় ধর তো রে, খুলবি না, ধর ধর, খুল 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 খুল, ছাড় ছাড় ছাড়। দেখ তো কি কি আছে, দেখ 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 কি কি অস্ত্র আছে দেখ।
কিছু নেই।
শালা তুই এইটা কাপড়ের কথা বলছিস?
এখানে তুই কোন কাপড়ের কথা ভেবেছিস?
আমি যেন বাইশ নাম্বার গুটান।
তোর লজ্জা শরম আছে মেয়ে মানুষের, তোর ওটা খুলবো?
আমি ভয় গেলে যে মাইরি।
ওটা না। আচ্ছা আচ্ছা, তোর ব্যাপারে কিছু কথা শুনলাম, বলবো?
কি রে বল।
ভিক্টর কোনটা ভাগলি রে? বস বস।
দেখ মনে দেখ মনে পাছরে পাছরে করতে গেছে,
এই তোদের আগারে পাছাড়ে ছাড়া কোনো কাজ নাই।
ওরই কাজ নাই।
তবে শোন, তোর ব্যাপারে কি শুনলাম জানিস?
কি রে?
ওরে কামান কাবাবি আইলি রে লাওয়া, ওরে ভুলি আইলে কোরে রে আনগারুয়ারি লাওয়া, এ লাওয়া, আনগারুয়ারি লাওয়া, ওরে মাউগি কে পোটা টাটারি আনগারুয়ারি লাওয়া, ওরে বাহিল বোলাবে গেলে রে লাওয়া, আপন জোর বোলা কি আইলে রে আনগারুয়ারি লাওয়া, এ লাওয়া, আনগারুয়ারি লাওয়া, আরে মাউগি কে পোটা চাটা আনগারুয়ারি লাওয়া।
হ্যাঁ কামাইতে তো এসছি, ভুল ভুল করেছি আমি। এই দাঁড়া, কে বলেছে রে আমি?
তুই বলে মাগির পোটা চাটছিস?
কে বলেছে রে?
আরে ভাই, ওই মাগির পোটা চাটছে না, আচ্ছা দেখ, হা হা করছে দেখ।
হ্যাঁ রে, আমি মাগের পটা চাচ্ছি। কে বলেছে? তোরা বলছিস? হ্যাঁ আমি মাগের পটা চাচ্ছি।
এই মারবো কানে নিচে। তাহলে ঘটনা কি?
এই মাগের পটা চাটনি কি হয়েছে শুনলে?
কি বল বল।
একদিন আমি দোকান বন্ধ করে আসলাম, এসে বউকে বলছি, বউ রে অনেক খিদা লেগেছে, খেতে দে। হ্যাঁ বাড়িতে ভাত হয়নি, ঠিক আছে, মুড়ি এনে দিয়েছে।
হুম হুম, ঠিক আছে, হুম,
আর আমাকে গরমের দিন তো আমাকে পাখার বাতাস করছে, আর সর্দি লেগে আছে, ম্যাগে ভিজেছে।
আচ্ছা, ও তাই নাকি?
হ্যাঁ এবার পাখার বাতাস করছে আর এরকম করছে, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অতদিন পোটা আমার মুখের ভিতরে, পোটা আমি চাটে নিয়ে পোটা গিলে নিয়েছি।
মা তোর বুদ্ধি আছে মাইরি,
বুদ্ধি না এমনি প্যান্ট খুলে মুছি।
আর একটা কথা শুনলাম, ওরে কামান কামাবে গেলে রে লাওয়া,
আর কি? হ্যাঁ হ্যাঁ
ওরে ভুলে আইলে চিরনি আনগাড়ুয়ারি লাওয়া
আমি চিরনি বলেছি। ঠিকই তো চিরনি বলেছি।
আনগাড়ুয়ারি লাওয়া, ওরে মৌগি কে লাত খাও কারে আনগাড়ুয়ারি লাওয়া।
এই গাল দিবি না,
তুই বলে মাগির লাত খাচ্ছিস, লাত খাইছে না রে মাগি দিয়ে দেবো যা।
আমি মাকে লাট খাচ্ছি। এই আমি মাকে লাট খাচ্ছি, ধরে মুচিয়ে দেবো। হ্যাঁ এই মাকে লাত খাইনি, কি হয়েছে জানিস?
এই তুই কাকে মুচড়াবি? কি হয়েছে?
অনেকদিন থেকে আমার বউ বলছে, হ্যাঁ গো আমার জুতা ছিঁড়ে গেছে, একটা জুতা কিনে দাও তো।
কি
উচ্চা উচ্চা জুতা কি বলে না, হ্যাঁ হ্যাঁ ওইটা আমি আমিও পেয়েছি সস্তা পঞ্চাশ টাকা সেলওয়ালা, আমিও শালা কিনে দিয়ে দিয়েছি।
হিল জুতা? আচ্ছা আচ্ছা, মাইরি,
হ্যাঁ হ্যাঁ মাইরি এই বেতন আমি বসে আছি কিনা এক জায়গাতে, আর এই বেতন করে চলে আসছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর যেমন পা পিছলেছে কিনা ভাকাম করে এক লাখ লাত লেগেছে, লাত খাইনি
তারপর তুই বেঁচে গেছিস বোন।
ভাগ্যিস তোর পাটা ছোট আছে, নাহলে আমার কি অবস্থা হতো এখন।
তো কম কমরে বাড়ি টাল হয়ে যেত। লাত লেগে লাত লেগেছে, লাত খাইনি।
এতক্ষণে বিয়ের সময়
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ মালাই কেমন জানি চৈতন্য মহাপ্রভু কেমন, কাকে দেখাবো?
আচ্ছা তুই কি কি কামান জানিস? কি কি? ওটা কেমন?
ওকে দেখাবো। এই যে দেখালে এখানে চুল ধরে নিলাম, চারিদিকে কেটে দিলাম, এটা টিকি থেকে গেল।
হ্যাঁ ধরে নিলি, কেটে দিলি,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ,
চলবে না চলবে না চলবে না চলবে না।
এটা চলবে না। আরো জানি আরো জানি বাচ্চান কাটিং,
ওটা আবার কেমন?
বাচ্চা কাটিং নিবি না, ভালো লাগবে না।
কেন?
এই আরো জানি হাই রোড কেমন দেখবি?
ওটা আবার কেমন দেখা দেখা।
বল বল বল।
এখানে খুব ধরে নিলাম, এখান থেকে নামিয়ে দিলাম, দুদিকে বাবলার গাছ, মাঝখানে গাড়ি চলবে, পো পা পো পা।
হুম, আচ্ছা। এই এটা এভাবে বর বিয়ে করতে যাবে?
এটা চলবে না। মুরগি কাটিং, এখানে চুল ধরে নিলাম, চারিদিকে কেটে দিলাম, মুরগির মতন এখন ডিজাইন চলছে।
ওটা কেমন? হাট, ওটাও চলবে না।
হ্যাঁ ওটা চলবে। বাটি বাটি কাট
আচ্ছা ওগুলা চলবে না। তুই গন্ধবণিক জাতির বিয়েতে কি কি কামান?
আছে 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 একটা কামান, শর্টকাটের কামান, এই এক কপ্পা
কি তুই লাত খাওয়ার মন আছে না?
না, এক কপ্পা
ওটা কেমন কামান দেখি।
দেখবি?
হ্যাঁ ওকে দেখাতে হবে না তো, ওকে দেখা।
আচ্ছা এদিকে আয়, আয় এদিকে আয় না রে,
দেখা
এই লোক লাগবে রে।
দেখা দেখা।
আচ্ছা দেখ, এই আমার মতন বস, এই তুমি বস,
হ্যাঁ ওভাবে বস, ওভাবে বস।
এই মনে বস না রে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ পিছনে হাত কর, হাত পিছে কর। আচ্ছা তুই মাথা নিচে করে রেখে দে। হ্যাঁ দাঁড়া, জল দাও তোকে একটু গো,
নিচা কর না রে তুই।
তুই পড়ে যাচ্ছিস কেন রে?
বেশি হাসিস না, দাঁত খুলে পড়ে যাবে। মাগি গুলা লীলা কম না।
এই হিলবি না। এই তোদের বাড়িতে ঢাক ঢোল আছে রে?
আছে তো,
হ্যাঁ
ওই যে ডুমরি বসে আছে।
বলছি বলছি মামা বলে দেন বাড়িতে জানো, ওইটা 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 আমি তোরাকে বললাম দুটা দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাজাও। আয় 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 তোর আয়
ওকে ধর, ওকে ধর। তোর হত ছাড়া কি বলেছে রে, ধর তো। গিধনি আয় গিধনি, তোর সাহস। আচ্ছা ওকে যে কাটতি তো বরযাত্রীটা কে যেত?
আ তোরাই তো বললি যে
মরা আমরা বলেছি তুই জোর করে দেখালি।
হ্যাঁ
আর শোন, এটা যদি জানতে পারে রাজা বাবু তোকে জেলে ভরবে।
না না বলিস না, চোখের কেটে আর কিছু
বলবো না, মরি তো মরি, কানা হয় আমি হয়।
আর তুই কেমন নিবি বল?
আচ্ছা গন্ধবণিক জাতির বিয়ে তো সুন্দর করে বর কাট, কামান কর।
ওইটা আগে বললেই হয়। ঠিক আছে। তেরে না তেরে না রে না রে না রে।
তয়লা দে, তয়লা দে। এই কত ছাড়া।
এটা কি হচ্ছে?
কেন গায়ে পয়সা দিলাম চুল পড়বে যে ফোতা দিয়ে দিয়েছি।
হুম বাবা কি গন্ধ করছে।
ছি, এঁদুর মরা গন্ধ করছে, ছি।
আয়, এটা কি রে?
কি কেন কি আছে? ফোতা আছে।
তোর মাগির বুলাস।
ভালো করে দে।
এটা কি আছে রে? বলছে
এই মরা দেখ আগে,
মাগিকে বললাম যে আমার তৈলাটা বের করে দাও, তো বলাজ বের করে দিয়েছে। আরো আছে আমার কাছে রে, এটা বাদ করে দিলাম।
তোকেই দেখছি, দাঁড়া না।
দাঁড়া, এটা বাদ করে দিয়েছি,
আচ্ছা ঠিক আছে, অন্য তয়লা দে।
তৈলা দিয়েছি। আমার কাছে তৈলার অভাব থাকবে?
না তুই কামান কর করবি তো তয়লার কেন অভাব থাকবে?
এ রে না রে রে না রে না রে না রে।
না না, এটা ভালো আছে।
আচ্ছা শুনতে দিকে তো,
কি কেন কি হয়েছে?
তখনই যা,
এদিকে আয়।
কি কেন
তুই লাত খাবি লাগছে না?
একবার মেরে দে না, তারপর পরে বলবি লাত খাবি।
কেন কি হলো?
কি হলো?
কোন না কোন মাগির পড়া ছায়া তুই আমার ভাইয়ের মুখের।
একবার না ভুলে আরেকবার ভুলে।
এটা কি আছে রাখতো?
কি আছে কি আছে এটা রে?
ছাড়া
বলছে
ঠিক করছে।
পর পর
তারা আমাকে হিসাব করতে দে আগে। বকরির কটা রে?
দুটা দুটা।
দুটা না চারটা? আর ছোট্ট ছোট্ট দুটো আছে যে, ওইটা তো হয় না।
ওটা দিয়ে হয় না। না, চারটা,
গরুর কটা? চারটা, তাও তো হিসাব মিলে না। কুত্তির কটা? কুত্তির তাও তো হিসাব মিলে না।
আটটা।
আকে মা কি আমি সারা শুয়োরের বাচ্চা, শুয়োরের দুধ খাবো?
এই ওরে
তোর কামান তুই দেখলে আমি চলবো।
দাঁড়া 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 দাঁড়া।
কি
এমন করিস না।
আচ্ছা, তোর বাড়িতে কয়জন?
কয়জন? আমার বাড়িতে তিনজন।
একটা গাভীর কটা মাঠ থাকে?
একটা খাবে চারটা, তিন চারে চব্বিশটা হবে।
চার দিনে কত হয়? কোন পাটিতে মারবো তো চব্বিশটা ছুটিয়ে দেবো।
কটা হবে? হ্যাঁ বারোটা, বারোটা।
বারোটা হয়, তিন চারে বারোটা, তিনখানা গাভী দেবো। ওরে দুধ খাবার গাভী দেব লাউয়া হারে লাউয়া নাপি তোরে, মোরে বাসার কোনো জ্বালা সয় না মালাইয়া গিরি চন্দন হে। খারাপ হলে কি করবো জানিস?
কি
ওরে জুতা মাইরা কাইরা নিব লাউয়া।
আবার তুই কি বলেছিস ওকে?
এই এই এদিকে আয়, এদিকে আয়,
তোর কামান তুই দেখে ছাড়লি কিনা তুই?
ও সোনা, এ সোনা,
আয় পোল্ট্রি মুরগি এদিকে আয়।
ছাড়
সোনা,
আয়, কি হলো কি হলো কি হলো?
তো এক ঘুষ। হ্যাঁ আমাকে কি বললি?
কি বললাম?
আমার আমাকে দুগালে দুই জুতা দিবি?
তোর কান আছে না পানের দোকান আছে?
কি বললি?
ওরে দুই পায়ে জুতা দিব লাউয়া রে লাউয়া না ভিতরে, ওরে বাচ্চার কোনো জ্বালা সয় না মালাইয়া গিরি চন্দন হে।
আর কি দিবি রে?
আর কি দিব জানিস? যদি খারাপ হয় ওরে কানে মহিলা কাই ঢালিব লাউয়া।
শালা কান মনে কেড়ে নিবে বলে। তোর কামান তুই কি দেখলে?
আরে দুই কানে সোনা দিব লাউয়া রে লাউয়া না ভিতরে, মোরে বাঁচার কোনো জ্বালা। আর ভালো হলে কি করবো জানিস? ওরে লোটা ভরে পোটা দিব লাউয়া রে।
পয়সা বেশি দিবে না, বাজাবে না।
আই কি দিবি?
কি হচ্ছে?
শালা লজ্জা শরম কিছু নেই।
মুখে মার।
আই কেন কি হয়েছে?
হ্যাঁ কি বললি? ঘোটা ঘোটা আমাকে পোটা দিবে গো বলো তো।
আরে মুড়ি দিয়ে মাখিয়ে খাবি রে গাধা।
শালা যদি ঘি দিস তাও কামে লাগবে, তো পোটা দিবে।
ও ঘি খাবি? ওরে লোটা ভরে ঘি দিব লাউয়ারে লাওয়ানা ভিতরে, মরি বাছার কোনো জ্বালা সয় না, মালাইয়া ঘিরি চন্দন। হয়ে গেছে।
আর কিছু দিবি না?
কর্ণভেদ কর, কর্ণভেদ কর।
আরেকটা কাজ বাকি আছে, কোনো ভেদ। চোখ দিয়ে পান ধর।
এই পান দিয়ে চোখ ধর, পান করে
হ্যাঁ হ্যাঁ ধর। ছেলে ছেলের মাকে ডাক।
হয়ে যাবে, কর তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাচ্ছে।
হয়ে যাবে, লোক লাগবে যে এখানে, লোক লাগবে যে।
ওর তো আছে।
লে ধর, দেখ অরিজিনাল মারবি না।
আমি আছি গো সোনা।
হ্যাঁ, এই যেখানে মারতে বলবো সেখানে মারবি, দূর থেকে মারবি।
ঠিক আছে, আমি রেডি। ঠিক আছে,
রেডি রেডি আছিস রে?
রেডি।
মার রে মার, পাশেই মার।
কোথায় মারবো? পাছায় মারবো তো?
হ্যাঁ
লে,
মা গে,
কি হলো?
শালা শালা তুই এমন করে মারলি আমার পায়খানায় বন্ধ করে দিলি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
তোর দাঁড়াতে হবে না, দে
তোদের দুটা লীলা দেখতে দেখতে আমি মরে যাবো।
তুই ধর।
আয় তুই পান ধরলে,
হ্যাঁ তুই পান ধরতে যা।
পানটা ধর না রে।
শালা এমন করে মারলে মেরে গুটগুটিয়ে দিলে। যেখানে মারতে বলবো মারবি, হ্যাঁ ওর মতন ভুল করিস না, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
মার রে মার, মাথায় মার, মাথায়।
কোথায়?
No, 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 no.
আমি জানি মির্গি উঠে গেছে।
আমার আমার মাথাটা মেরে বলছে মির্গি উঠে গেছে। শালা রক্ত বের করে দিলে মাথাটা মেরে।
আই
কি শালা কাচ্চা করে জুতাতে লাভ দিয়েছে।
তুই গন্ধ পালি না?
আরে আচ্ছা এগুলা এইসব হবে না, ছোটগুলো আছে।
স্বর্ণ সুজ আছে, দাঁড়া দিচ্ছি,
তোরা যা লীলা করতে লাগলে শালা এমন গন্ধ করছিস। আরে কার জুতা আছে রে?
তুই ভাত দিয়ে মাখিয়ে খাবি।
আরে কার জুতা আছে ফেলাই। শালা কোন থেকে গুয়ে পা দিয়ে চলে এসছে। এ কাটাস কাটাস হয়ে গেছে।
শোন, আরো কাজ আছে।
আর কি আছে?
এই চম্পলা নগরে যত বরযাত্রীগণ আছে সবাইকে কামান করবি, আর তোর বউকে বলবি আলতা পরিয়ে দিতে।
হ্যাঁ সব, হ্যাঁ সব থেকে কামড়ে নেবো।
কুত্তা আছিস কামড়াবি?
তা তার আগে কি কি খাবে কি কি খাবে না শুনলে?
বল বল কি কি খাবি?
ভাত রুটি খাবে না,
ভাত রুটি খাইবে না তো কি খাইবে?
না তেঁতুল, তেঁতুল আমরা ওগুলা ছাড়বে না।
যারা যারা বিয়ে নিমন্ত্রণ পেয়েছেন তারা
তেঁতুল আমরা ছাড়বে না,
হ্যাঁ
অতি শীঘ্র বিজয় মণ্ডলের বাড়িতে ব্যবস্থা করা হয়ে আছে, সেখানে চলে যাবেন। বিজয় মণ্ডলের বাড়িতে ব্যবস্থা করা হয়ে আছে।
খাইয়ে দে ফের এসে বসবো এখানে।
খাসির মাংস। আচ্ছা ঠিক আছে, বিয়ে বাড়ি বলে কথা, কি কি খাবে না বললি?
আচ্ছা হ্যাঁ ভাত রুটি কিছু খাবে না, আমরা তেঁতুল ওগুলো পেলে ছাড়বে না।
আচ্ছা কি খাবে? আরে মরা, আমরা খাইলে কানটা পাকবে না কি হবে?
কি পাকবে মানে বড় হবে, ওইটাতে ভালো হবে।
আরে ওগুলা খাবে না বল, বাদ বাকি সব খাবে।
আচ্ছা ঠিক আছে, সবই খাবে।
ঠিক আছে যা, পয়সাটা নিয়ে এলে মালিকের কাছে।
জানিস তো ফের আমাকে কেন বলছিস? দাঁড়া দাঁড়া রে, মায়েরাকে বলছি আপনারা দাড়ি ভিজান, দাড়ি ভিজান। মায়েরা দাড়ি হবে, দাদারা দাড়ি ভিজান।
এসো।